আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সারা বাংলাদেশের নির্যাতিত, বঞ্চিত দৈনিক মজুরি কর্মচারী ভাই বোনদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং সেই সাথে আমি আন্তরিকতার সাথে এবং আমি আন্তরিকভাবে দুঃখিত। আমরা বাংলাদেশ দৈনিক মজুরি কর্মচারী কল্যাণ পরিষদ যে আগামী 14 তারিখ রবিবার যে প্রোগ্রামটি ছিল শ্রম ভবনের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি, এই কর্মসূচিটাকে স্থগিত ঘোষণা করা হয়েছে। আপনারা ইতিমধ্যে জেনেছেন, আমাদের কেন্দ্রীয় কমিটি একটি চিঠির মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে। আমরা ইতিমধ্যে জেনেছি যে শ্রম সচিব তিনি এখনও দায়িত্ব বুঝে নেননি, যার কারণে আমাদের এই আন্দোলনটি স্থগিত ঘোষণা করা হয়েছে। আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। আমাদের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে দ্রুত সময়ের মধ্যে আরেকটি কর্মসূচি ঘোষণা করা হবে। শ্রম সচিব দায়িত্ব নেওয়ার পরপরই একটি স্মারকলিপি দেওয়া হবে এবং আমরা তারপরেই কেন্দ্রীয় কমিটি আরেকটি আন্দোলনের ঘোষণা দেবেন। সকলে ঐক্যবদ্ধ হয়ে সেই আন্দোলনে অংশগ্রহণ করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।